ওম গণেশায় নমঃ। নমস্কার বন্ধুরা, আজকের আলোচনা কুম্ভ রাশির ডিসেম্বর 2025 কেমন যাবে চলুন জেনে নেওয়া যাক। এই রাশিফল চন্দ্র রাশির আধার ভিত্তিক। বন্ধুরা, এই মাসের প্রথম দিকে প্রতিবেশীদের কাছ থেকে উপকার পেতে পারেন কুম্ভ রাশির মানুষ। তবে এই উপকারের পরিবর্তে কথা শুনতে হতে পারে। সন্তানদের নিয়ে চিন্তা কিছুটা বাড়বে কুম্ভ রাশির ক্ষেত্রে। সন্তানদের সঙ্গে নরম ব্যবহার করতে হবে, এটা মাথায় রাখবেন। কর্মক্ষেত্রে এমন কিছু ভুল করে ফেলবেন যে বুদ্ধির দোষে কাজের ক্ষতি হয়ে যেতে পারে। উচ্চপদস্থ ব্যক্তির কাছে অপমানিত হতে পারেন, তবে তার সঙ্গে তর্কে যাবেন না। পিতার শরীর নিয়ে সমস্যা বাড়তে পারে, দ্রুত ডাক্তারি পরামর্শ নিন। বেশ কিছু কুম্ভ রাশি পড়াশোনার জন্য ভালো সুযোগ আসতে পারে এই মাসে। ভাইয়ের সঙ্গে সম্পত্তি নিয়ে বিবাদ অনেক দূর পর্যন্ত গড়াবে, আপোষে মিটিয়ে নেওয়ার চেষ্টা করুন। মাসের শেষ দিকে শেয়ার বাজারে লগ্নি না করাটাই ভালো হবে। ব্যবসায় ভালো সুযোগ আসতে পারে এই মাসে। হারানো কোনো জিনিস ফিরে পেতে পারেন। সুখ সুবিধা বাড়বে, তবে কাজের চাপটা বড্ড থাকবে। অর্থভাগ্য যদি বলি 40% অনুকূল, 60% প্রতিকূল। বাজেট অনুযায়ী চলুন। শেয়ার বাজারে বিনিয়োগ নিয়ে একটু চিন্তার কারণ থাকতে পারে। পারিবারিক দিক থেকে পরিবারের সকলের সঙ্গেই সদ্ভাব বজায় থাকবে, পারিবারিক স্থিতি উত্তম থাকবে। সম্পর্কের দিক থেকে মাসের প্রথম দিকে বাইরের সম্পর্ক নিয়ে জটিলতা বাড়তে পারে এবং প্রত্যেক সম্পর্কেই আপনাকে ধ্যান দিতে হবে সম্পর্কগত দিক থেকে। পেশাগত দিক থেকে যদি বলি, জীবিকা নিয়ে মাসের প্রথম দিকে সমস্যা হতে পারে, শেষের দিকে একটু শান্তি পাবেন, কারণ প্রচুর পরিশ্রম করতে হবে কুম্ভ রাশির মানুষকে ডিসেম্বর মাসে। দশমভাবে একাধিক গ্রহ রয়েছে, তারপর একাদশভাবে যাবে। 20 ডিসেম্বরের পর থেকে লাভ বাড়বে, আপনি যেই পেশাতেই থাকুন না কেন, এবং কাজ নিয়ে একটু স্বস্তি অনুভব করবেন 20 ডিসেম্বরের পর থেকে। স্বাস্থ্যগত দিক থেকে হালকা ব্যায়াম এবং শান্ত করার মতো কার্যকলাপের মিশ্রণ এই মাসে আপনার স্বাস্থ্যের জন্য উপকারী হবে। অল্প হাঁটা, আরামদায়ক শখ মানসিক চাপ কমাবে। নিয়মিত ঘুমের সময়সূচি বজায় রাখুন, হালকা খাবার খান, স্বাস্থ্যকর খাবার খান, যাতে আপনি উদ্যমী থাকতে পারেন। আর্থিক দিক থেকে যদি বলি, অল্প সঞ্চয় এবং বুদ্ধিমানের সাথে ব্যয় করা দীর্ঘমেয়াদে আপনার আর্থিক অবস্থানকে শক্তিশালী করে তুলবে। ক্যারিয়ারের দিক থেকে টিমওয়ার্ক এবং সৃজনশীল চিন্তাভাবনা এই মাসে আপনার ক্যারিয়ারে আপনাকে এগিয়ে নিয়ে যাবে। একটি ছোট পরীক্ষা বা ছোট প্রকল্প শুরু করা উল্লেখযোগ্য ঝুঁকি ছাড়াই আপনার দক্ষতা প্রদর্শনের একটি ভালো উপায়। একজন বন্ধু বা পরামর্শদাতার সুপারিশ নতুন পরিচিতি তৈরি করতে পারে। প্রেমের দিক থেকে যদি বলি, আপনার সঙ্গীর সাথে নতুন ধারণা ভাগ করে নিতে দ্বিধা করবেন না। মনোযোগ সহকারে সঙ্গীর কথা শুনুন। আপনার জন্য ডিসেম্বর মাস হলো বড় পদক্ষেপ নেওয়ার আগে ছোট ছোট পরীক্ষা নিরীক্ষা করে দেখুন। বন্ধু বান্ধব এবং গোষ্ঠীর পরামর্শ সহায়ক হতে পারে, শুধু একটু ভারসাম্য বজায় রাখুন। এই মাসে আপনার স্বাধীনতা এবং দায়িত্ব উভয়েরই প্রয়োজন। ধীরে ধীরে আপনার নিজের কর্মের প্রভাব স্পষ্ট হয়ে উঠবে।